নমস্কার, আমি বিক্রম। আপনারা শুনছেন কল্পকথা। নিয়মিত রোমাঞ্চকর গল্প শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের গল্প রাত বারোটা। ঘটনাটি ঘটল রাত বারোটার সময়। কলকাতা থেকে দেশে যাচ্ছি। দেশ বলতে আমি যেখানে জন্মেছি। কলকাতা থেকে ট্রেনে যেতে প্রায় ঘন্টা চারেক সময় লাগে। সকাল পাঁচটায় একটা ট্রেন আছে, তাতে গেলেও কাটোয়া স্টেশন পৌঁছাতে নটা সাড়ে নটা হয়ে যায়। স্টেশন থেকে নেমে আরও দু ক্রোশ হাঁটা। খুব তাড়াতাড়ি হাঁটলেও ঘন্টা দুয়েক লাগবেই। তারপর আরেকটা ট্রেন আছে, সেটা ছাড়ে সকাল নটায়, তারপর দুপুর দুটোয় ও সন্ধে ছটায়। সন্ধে ছটার ট্রেনটায় গেলে রাত দশটার মধ্যে কাটোয়া স্টেশন পৌঁছে যায়, কিন্তু তাতে গেলে বাড়ি পৌঁছাতে রাত্রি বারোটা হয়ে যায়। তাই খুব একটা যাওয়া আসা করি না সে ট্রেনে। তখন আমি কলকাতায় একটি মেসে পড়াশোনা করি। প্রত্যেক শনিবার দিন দুপুর দুটো ট্রেনটা ধরে বাড়ি যাই, তাতে সুবিধেও হয়, ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যের আগে বাড়িও পৌঁছানো যায়। কিন্তু সব সময় সেই ট্রেনে যাওয়ার সুবিধেও হয় না। লেখাপড়া ছাড়াও ফুটবল খেলায় নেশা ছিল। রবিবার দিনটা দেশে না কাটিয়ে কলকাতায় বন্ধু বান্ধবদের সঙ্গে কাটাতে ভালো লাগে। কোনো শনিবার বাড়িতে না গেলে বাবার চিঠি আসে, লেখেন,
তুমি গত শনিবার বাড়ি আসোনি কেন? আমরা তোমার পথ চেয়েছিলাম। তোমার শরীর খারাপ হলো কি না এই ভেবে খুব চিন্তায় আছি। পত্রপাঠ করে উত্তর দিও।
ইত্যাদি ইত্যাদি। আমি বাবার একই সন্তান। বাবার বয়স হয়েছে, আমাকে নিয়ে তার যত ভাবনা চিন্তা সব কিছু। আমি বড় হব, মানুষ হব, আমি বংশের মুখ উজ্জ্বল করব। কিন্তু ততদিনে কলকাতায় আমার একটা নিজস্ব জগৎ গড়ে উঠেছে। দেশের চাইতে কলকাতায় আকর্ষণই আমার কাছে বেশি। আমার জন্য বাবা মোটা টাকার হাত খরচ পাঠাতো। সেই টাকা দিয়েই আমি ময়দানে গিয়ে ফুটবল খেলা দেখতাম, ক্রিকেট খেলাও দেখি, আবার কখনো কখনো বা সিনেমাও দেখতে যাই। কলকাতা থেকে গ্রামে বাড়ি গেলে সবাই আমার কাছে কলকাতার গল্প শোনে, আবার কেউ কেউ একটু হিংসেও করে। আমার চালচলন জামা প্যান্ট দেখে তারা অবাকও হয়, কারণ আমাদের গ্রাম এমন একটা গ্রাম যেখানে শহরের কোনো সভ্যতা ঢোকবার সুযোগ পায়নি।
আমাদের বাড়ির পাশে থাকতেন নরেন কাকা, আসল নাম নরসিংহ ভট্টাচার্য। বাবা তাকে নরেন বলে ডাকতেন। তিনি গ্রামের বাড়িতে বাড়িতে গিয়ে পুজো করে বেড়াতেন। আমি দেশে গেলেই আমার সঙ্গে দেখা করতে আসতেন, বলতেন,
কীরকম লেখাপড়া করছো বাবা, ভালো তো?
আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, বলতাম হ্যাঁ। তিনি বলতেন,
খুব মন দিয়ে লেখাপড়া করবে বাবা, এখন দিনকাল খুব খারাপ। আর কলকাতা শহরে যেরকম গাড়ি ঘোড়া ট্রাম বাস শুনেছি, খুব সাবধানে চলাফেরা করবে।
নরেন কাকা আমাদের দেশের নাম করা পুরোহিত মশাই। তিনি না হলে কারোর বাড়িতেই পুজো আচ্চা কিছুই হতো না। কেউ হাতে খড়ি দেবেন তাতেও যেমন ডাক পড়তো, আবার তেমন কারোর ছেলের অন্নপ্রাশন তাতেও তাকে চাই। তাছাড়াও বারোয়ারি পুজো, দুর্গা পুজো, কালী পুজো ইত্যাদি ইত্যাদি তো আছেই। সেবার কলকাতায় আমার স্কুলের পরীক্ষা চলছিল, তিন সপ্তাহ দেশে যেতে পারিনি। বাবাকে সে কথা চিঠিতে লিখেও জানিয়েছিলাম। পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন শনিবার। মেসে এসে ভাবলাম দুপুর দুটোর ট্রেনটা ধরবো। পরীক্ষার জন্য কয়েকদিন রাত জাগতে হয়েছিল, তাই শরীরটা ক্লান্তও ছিল। ভাবলাম একটু ঘুমিয়ে নেওয়া যাক। যখন ঘুম ভাঙলো ঘড়িতে তখন চারটে, তার মানে দুপুর দুটোর ট্রেন কখন ছেড়ে দিয়েছে। কোনো রকমে তাড়াতাড়ি উঠে শিয়ালদা স্টেশনে গিয়ে পৌঁছালাম। ছটায় ট্রেন। সেদিন আবার ট্রেন ছাড়তে আরও আধা ঘন্টা দেরি করে দিল। তার মানে বাড়ি পৌঁছাতে রাত্রি একটা বেজে যাবে। ট্রেন যখন কাটোয়া স্টেশনে ঢুকলো ঘড়িতে তখন রাত এগারোটা। স্টেশন থেকে নেমেই বাজার। অত রাত বলে বাজারে লোকজনের তেমন ভিড় নেই। তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে রাস্তার দিকে এলাম। ভেবেছিলাম সাইকেল বা একটা রিক্সা নিশ্চয়ই পাওয়া যাবে, কিন্তু কোনো রিক্সাওয়ালাই অত দূরে যেতে রাজি হলো না। বেশি টাকার লোভ দেখিয়েও কাউকে রাজি করাতেও পারলাম না। সবাই একই কথা,
অত দূরে সাউরি গেলে ফিরে আসতে অনেক রাত হয়ে যাবে।
আমি বললাম, তোমাদের ডবল ভাড়া দেব। তবুও কেউ যেতে রাজি হলো না। অগত্যা হাঁটতে শুরু করলাম। রাস্তা দিয়ে একলা হেঁটে যাচ্ছি, চারিদিকে নিশুতি অন্ধকার। রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে, কারণ সকলকেই ভোর ভোর উঠতে হয়। বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারের পাহাড় বলে মনে হচ্ছে।
খানিকটা দূর গিয়েই পিচের রাস্তা শেষ হয়ে গেল। আমাবস্যার রাত, আকাশে শুধু তারাগুলোই জ্বলজ্বল করে উঠছে। মাঝে মাঝে শিয়ালের হুক্কা হুয়াও কানে আসছে। আবার দু একটা কুকুরও আমাকে দেখে ঘেউ ঘেউ করে ডেকে উঠল, কিন্তু আমাকে চিনতে পেরে আবার চুপ করেও গেল। তবুও আমার কেন জানি না একটু ভয় ভয় করতে লাগলো। কিসের ভয় তা বলতে পারবো না। একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম। চারিদিকে কয়েকটা বড় বড় বটগাছ ডালপালা ছড়িয়ে জায়গাটি ঢেকে রেখেছে। বহুদিন আগে এই বটগাছের ডালেই একজন গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল, সেই ছোটোবেলাকার ঘটনা। কিন্তু তখন এত রাতে সেই জায়গায় দাঁড়িয়ে গাটা ছমছম করে উঠল। তখন ঘড়িতে রাত সাড়ে এগারোটা। মনে পড়ল মা বাবা হয়তো এতক্ষণ ঘুমিয়ে পড়েছেন, বিকেল গড়িয়ে সন্ধে হয়ে রাত হয়ে গেল। তারা ভাবছেন আমি হয়তো আর আসবো না। এইসব কথা ভাবতে ভাবতেই বাড়ির দিকে এগোচ্ছি। রাত তখন প্রায় বারোটা বাজতে যাচ্ছে। আমি একটা ঢালু রাস্তা দিয়ে নামতে লাগলাম। তারপর সামনের দিকে নজর পড়তেই যা দেখলাম তাতে আমার রক্ত হিম হয়ে গেল। দেখলাম রাস্তার ওপারে একটা দাড়িওয়ালা মূর্তি ঢালু রাস্তা দিয়ে আমার দিকে এগিয়ে আসছে। রাস্তায় তার পা নেই, শুধু হাওয়াতেই ভাসতে ভাসতেই এগিয়ে আসছে আমার দিকে। আমি আর এগোলাম না, এগোতে ভয়ও করলো। ও ও কি তাহলে সেই লোকটা যে বট গাছে গলায় দড়ি দিয়ে মরেছিল? সেদিকে তাকিয়ে আমি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছি। হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা বলে উঠল,
কে ওখানে?
আমি কি জবাব দিব বুঝতে পারলাম না। একটু থেমেই বললাম, আমি।
আমি কে?
বলতে বলতেই মূর্তিটা আমার দিকে আরও এগিয়ে আসতে লাগলো। সামনের মুখের কাছে এসে বলল,
কে তুমি?
আমি ভয়ে শিউরে উঠেছি তখন, কিছুই জবাব দিতে পারলাম না। সেই মুহূর্তে মূর্তিটা জিজ্ঞাসা করলো,
ও তুমি বিমল, ধীরেন্দার ছেলে?
চিনতে পারলাম মূর্তিটাকে, আমার নরেন কাকা। বললাম, নরেন কাকা আপনি?
হ্যাঁ আমি। তা তোমার আসতে দেরি হলো যে?
বললাম, দুপুর দুটোর ট্রেনটা ধরতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম, তাই সন্ধে ছটার ট্রেনটা ধরে এসেছি। নরেন কাকা বললেন,
তা আজ কি আমাবস্যা রাতে না এলেই পারতে? এ রাত বিরেতে আসা কি ভালো? আমাদের গায়ে যে পরশুদিন বাঘ বেরিয়েছিল, তারপর কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাতও পড়েছিল।
নরেন কাকা বললেন,
জমিদার বাবুর স্ত্রী হঠাৎ ডেকে পাঠিয়েছেন, তার বড় ছেলের খুব অসুখ, আমাকে গিয়ে শান্তি সস্তায়ন করতে হবে।
নরেন কাকা বললেন,
তা তুমি বাবা এত রাত্রি এসে ভালো করনি, চলো আমি তোমার গা পর্যন্ত এগিয়ে দিই।
আমি বললাম, আপনি আবার কেন কষ্ট করতে যাবেন, আমি আর নিজে থেকেই চলে যেতে পারবো। নরেন কাকা বললেন,
সে কি কথা, এত রাতে তোমাকে কি একা অবস্থায় ছেড়ে দিতে পারি? শুনলে ধীরেন্দা আমার ওপর রাগ করবে, বলবে তুমি খোকাকে এই অবস্থায় ফেলে চলে গেলে।
কী আর করা যাবে। নরেন কাকা আমার সঙ্গে যেতে লাগলেন। রাস্তায় যেতে যেতে নরেন কাকা বললেন,
তুমি তিন সপ্তাহ বাড়ি আসোনি সেজন্যে ধীরেন্দা খুব চিন্তিত ছিলেন। কলকাতায় থাকো, তোমার বয়স হয়েছে, তোমার যতই পড়াশোনা থাক, সপ্তাহে একদিনের জন্য মা বাবাকে দেখতে আসতে পারো না?
আমি নরেন কাকার সব কথাই শুনছিলাম, কিন্তু জবাব দিতে পারলাম না। চুপ করেই নরেন কাকার সঙ্গে চলতে লাগলাম। বাড়ির কাছাকাছি চলে এসেছি, তখন নরেন কাকা বললেন,
ওই দেখো তোমার বাড়ি, যাও, এবার আর কোনো ভয় নেই, আমি চলি, খুব তাড়া আছে।
বলেই নরেন কাকা চলে গেলেন। আমি আমাদের বাড়ির সদর দরজার কাছে এসেই কড়া নাড়লাম। কিছুক্ষণের মধ্যেই দরজা খুলে গেল। মা বাবা জেগে উঠেছেন। তাড়াতাড়ি দরজা খুলেই আমাকে দেখে বললেন,
খোকা তুমি এসে গেছো? কোন ট্রেনে এলে?
আমি বললাম, দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম, তাই আসতে একটু দেরি হয়ে গেল। বাবা বললেন,
তা বলে সন্ধ্যের ট্রেনে আসতে হয়? জানো না বাড়ি পৌঁছাতে রাত বারোটা বেজে যাবে? তাছাড়া গায়ে পরশুদিন বাঘ বেরিয়েছিল।
আমি বললাম, হুম, আমি জানতুম না। রাস্তায় নরেন কাকার সঙ্গে দেখা হলো, তিনি আমাকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিলেন।
নরেন? নরেন কাকা?
হ্যাঁ, আমার সঙ্গে নরেন কাকার দেখা হয়েছিল। তিনি জমিদার বাড়িতে যাচ্ছিলেন, আমাকে দেখেই তিনি আমাদের বাড়িতে পৌঁছে দিয়ে গেলেন। মা ও বাবা আমার কথা শুনে এক্কেবারে হতবাক হয়ে গেল।
বাবা বললেন, তুমি ঠিক দেখেছ? তোমার নরেন কাকা তো, তিনি তোমার সঙ্গে কথা বলেছেন? তুমি কী সব আবোল তাবোল বকছো? আমি বললাম, বারে, ভুল কেন বলতে যাব? আমি নরেন কাকাকে চিনতে পারবো না? বাবা বললেন, কিন্তু তোমার নরেন কাকা যে পরশুদিন মারা গিয়েছেন, আমরা যে তার নবদ্বীপে সৎকার করে এলাম।